हजारों रंग के तेरी याद में नजारे बन गए के जो खत तुझे न बने पागल पाके रख लूं आ खो न जाए।
মোহাম্মদ রফি যেন গানের জাদুকর। তার প্রতিটি শব্দে, প্রতিটি সুরে যেন প্রাণ থাকত। কিন্তু যখন তার কথা বলার সময় হতো, তখন তিনি এরকম করতেন কেন? আজ সেই রহস্য জানারই চেষ্টা করব। মোহাম্মদ রফির অনন্য এক দিক যা অনেকের কাছেই অজানা। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল facts MD তে আপনাদের সকলকে স্বাগত।
खोया चांद आंखों में सारी रात जाएगी।
গানের মঞ্চে রফি সাহেব ছিলেন দুর্দান্ত। অগণিত ভক্তের হৃদয়ে তিনি ছিলেন রাজা। কিন্তু সাক্ষাৎকারে এক একটা শব্দেই যেন সব শেষ। হুম, হ্যাঁ, এর বেশি কিছু নয়।
ऐ काश भूल जाऊं भूलता नहीं ये दुनिया।
বিশ্বাস করবেন, পৃথিবীতে মাত্র দু তিনটি সাক্ষাৎকার আছে যেখানে তিনি একটু বেশি কথা বলেছেন। কিন্তু কেন এমন ছিলেন তিনি?
मुझे दुनिया वालों शराबी न समझो,
খ্যাতনামা বেতার উপস্থাপক ameen sayani, যিনি বহুবার রফি সাহেবকে সাক্ষাৎকার দেওয়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন তিনি। তিনি এক সাক্ষাৎকারে রফি সাহেবের বিষয়ে কি বলেছিলেন তা তার মুখেই শোনা যাক।
मैं रफ़ी साहब के करीब ब्रॉडकास्टिंग के ज़रिए नहीं है, सिर्फ उनके स्टेज शोज़ के ज़रिए पहुंच पाया। रफ़ी साहब को इंटरव्यू करने की कोशिश मैं जब जब भी करता तो वो मुकर जाते, किसी न किसी तरह से वो मुंह फेर कर मुस्कुरा कर निकल जाते। बहुत बहुत कोशिश की मैंने, लेकिन फिर पता चला कि इसलिए वो ज़रा कतराते हैं क्योंकि गाने में तो वो उस्ताद हैं, लेकिन बोलने में ज़रा ज़रा से कुछ शर्मीले। दुनिया में दो तीन ही ऐसे शायद इंटरव्यू होंगे जिनमें वो ज़्यादा बोले होंगे। ज़्यादातर इंटरव्यूज़ में यही होता था कि वो, वो एक एक शब्द में हूँ हाँ कहकर वो टाल जाते थे और कुछ ज़्यादा नहीं कहते थे।
তবে এমন নয় যে তিনি কথা বলতেন না, বরং তিনি তার গানের মাধ্যমেই কথা বলতেন। প্রতিটি লিরিক্স, প্রতিটি নোটের মাধ্যমে তার অনুভূতির প্রকাশ করতেন।
मुझे भूल जाना प्यार गुजरे आने की बात।
তাই হয়তো তিনি চেয়েছিলেন তার কথা নয়, তার গানই মানুষের হৃদয়ে চিরকাল থেকে যাক। এমন মহান শিল্পীদের কণ্ঠস্বর আর ফিরে আসবে না, কিন্তু তাদের সুর থেকে যাবে চিরকাল। আজ এই পর্যন্তই। বন্ধু, মনে রাখবেন, প্রতিটি ভিডিও মানে এক একটি নতুন তথ্য। তাই সকল তথ্য জানতে নতুন বন্ধু হলে আমাদের সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।